আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পূর্ববর্তীর মতো আবারও আপনাদের সম্মুখে কিছু মূল্যবান কথা নিয়ে হাজির হওয়ার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের বিষয় হলো, অনেকেই আমাদেরকে ফোন করে বলেন যে হযরত, অনেক চেষ্টা করি কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকতে পারি না। তাহলে এই মোবাইলের গুনাহ অথবা অন্য অন্য যে সমস্ত গুনাহগুলো আছে, মনে চায়, মানে দিল চায় যে হলো কোনো গুনাহ করব না, অথচ মানে হয়ে যায় বা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। তাহলে এই সমস্যা থেকে আমি কিভাবে সমাধান পাবো বা এই সমস্যাটার সমাধান কি, এটা একটু জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি নিয়েই আজকে আমার আলোচনা হবে ইনশাআল্লাহ। বিষয় হলো, যদি কোনো ব্যক্তি চায় যে আমি গুনাহ করব না, আমি গুনাহ ছেড়ে দেব এবং আস্তে আস্তে নেকের দরজা ভারী করে দেব, তাহলে সেই ব্যক্তির জন্য দুটা পথ অবলম্বন করতে হবে। এক নাম্বার হলো, প্রত্যেকটা দিন সে দিনের শেষে একজন ব্যক্তি যদি চায় যে আমি গুনাহ ছেড়ে দেব এবং আমল বাড়িয়ে দেব, তাহলে সে যেন দিনের শেষে দুইটি কাজের অবলম্বন করে, দুইটি পথ যেন বেছে নেয়। এক নাম্বার হলো, প্রত্যেকটা দিন সে রাত্রে বসবে, বসে নিজে নিজে চিন্তা করবে যে আজকে দিনে আমার কয়টা গুনাহ হইল, আজকে আমি কয়জনকে গালি দিয়েছি, অথবা আমি কি গুনাহ করেছি, মানে ছোট থেকে ছোট গুনাহ আমি কোনটা করলাম। এই সমস্ত এই গুনাহগুলোকে আমাদের এক সাইডে লিস্ট করতে হবে যে আজকে দিনে আমার এই গুনাহগুলো হয়েছে বা এই সমস্ত গুনাহ করেছি, এবং আজকে দিনে ভালো কোন কাজটা করলাম এবং আমার আজকে দিনের ভালো কি হইল, মানে কোনটা আমি নেকের কাজ করলাম, সেইটা এক পাশে আপনারা হিসাব করবেন। এবং এই হিসাব অনুযায়ী পরের দিন থেকে নিয়ে চেষ্টার মধ্যে থাকবো ইনশাআল্লাহ যে গতকালকে যেহেতু আমার মনে করেন যে বিশটা গুনাহ হয়েছে, তো আমি পরের দিন ইচ্ছা করব যে একটা কমায় দিতে। তো গুনাহের পাল্লা যদি আমরা একটা কমায় দেই, গুনাহের দিকটা যদি একটা কমায় দেই, এবং এরকমভাবে আরেক আরেকবার চিন্তা করি যে তাহলে আমি আমলের দিকটা থেকে একটু বাড়িয়ে দেবো, তাহলে একটা আমল আমরা বাড়ায় ফেললাম। এরকমভাবে ওই দিন রাত্রেবেলাও আপনি চিন্তা করবেন যে ঠিক আছে, দেখি আমার আজকে আমলের হারটা কেমন হলো এবং গুনার হারটা কেমন হইল। ওই সময় দেখবেন যে আপনার জীবন থেকে একটা গুনাহ আপনি ঝেড়ে দিয়েছেন এবং একটা আমলটাকে বৃদ্ধি করেছেন। তো আস্তে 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 যখন আপনি এরকমভাবে আমল করতে থাকবেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে গুনাহগুলো আপনার থেকে চলে যাবে, ঝেড়ে যাবে এবং আমলের লাইন আপনার বৃদ্ধি পাবে। এবং আমল এমন একটা এমন একটা পন্থা, এমন একটা উপায় যে আমল করলে অনেক সময় সব সময়ের জন্যই শান্তি লাগে এবং ভালো লাগে। প্রিয় ভিউয়ার্স, আর যারা গুনাহ থেকে পৃথক থাকতে চান তাদের দুইটা কাজ সর্বক্ষণের জন্য করা দরকার। এক নম্বর হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, সব সময়ের জন্য মুখের মধ্যে দরুদ শরীফ থাকতে হবে। যেমন আমি হাটে গিয়েছি, বাজারে গিয়েছি, ছোট্ট একটা তসবি অথবা ছোট্ট একটা, এখন তো ডিজিটাল তসবি পাওয়া যায়, ঘড়ি সিস্টেম, তো ওই ওই তসবিটা যদি হাতের মধ্যে লাগিয়ে নেই অথবা একটা তসবি যদি, ছোট্ট তসবি যদি আমাদের সাথে রাখি, সব সময়ের জন্য আমার চিন্তা করতে হবে আমি যেই কথাটা আমি বাড়তি খরচ করব সেই কথাটা যেন আমার তসবির মধ্যে হয় এবং এটা যেন দরুদ শরীফের মধ্যে হয়। আর দ্বিতীয় নাম্বার কাজ হলো, যদি কখনো কোনো কারণে রাগ হয়ে যায়, মানে কোনো একটা কারণে আপনি কোথাও গিয়েছেন, হঠাৎ আপনাকে কেউ বকা দিয়েছে বা গালি দিয়েছে, আপনার রাগ হয়ে গিয়েছে, মানে এ পরিমাণ গোসা হয়েছেন আপনি যে আপনি মানে তাকে কিছু একটা বলার এরকম একটা পর্যায়ে আপনি চলে আসছেন। তো ওই মুহূর্তে আপনার একটা কাজ করতে পারবেন, সেটা হলো মাটির দিকে তাকিয়ে সব সময়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন এবং নিজের দিলটাকে স্থির রাখতে হবে এবং সব সময়ের জন্য দরুদ শরীফ এবং ওই সময়ের জন্য বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে হবে। আর তা না হয় অজু করতে হবে। অজু করে আসবেন, দেখবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার রাগ পানি হয়ে যাবে। এবং আপনি একটু যদি বাড়িতে কোনো কারণে যদি ফ্যামিলির সাথে যে কোনোভাবে যদি একটু রাগারাগি হয়, আপনি একটু বাহিরে হাঁটাহুটো করবেন এবং বাহিরে একটু বেড়ায় আসবেন, দেখবেন খুব ভালো লাগবে এবং রাগটাকে পানি হয়ে যাবে। তো গুনাহ ছেড়ে দেওয়ার আরেকটি উপায়, গুনাহ ছেড়ে দেওয়ার আরেকটি উপায় হলো খুব বেশি খুব বেশি কবরের কথাকে স্মরণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো একটা রাওয়াতে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ বিশ বার কবরের কথা স্মরণ করে তাহলে সে জান্নাতি। তবে এই বিষয়টা হলো কি জন্য বলা হয়েছে, কারণ একটা মানুষ যখন বেশি বেশি কবরের চিন্তা মাথার মধ্যে আনবে এবং কবরের টেনশনটা নিজের এরকমভাবে নলেজের মধ্যে নিয়ে নিবে, তখন তার দ্বারা গুনাহ খুব কমই হবে এবং সে চিন্তা করবে যে আমি যদি এই গুনাহটা করি তাহলে এই গুনাহের জন্য আমার কি শাস্তি উপভোগ করতে হয় অথবা কি শাস্তি আমি পেতে পারি। এই সমস্ত কাজগুলোকে আমাদেরকে ফলো করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা গুনাহ মুক্ত জিন্দেগি ইনশাল্লাহ আমরা এদিকে অগ্রসর হতে পারবো। দ্বিতীয় নাম্বার কথা হলো, যখন আপনার মনে চাইবে যে গুনাহ করতে চাচ্ছে আপনার মন, অথবা মন মনে চাইবে যে গুনাহ একটা হতে যাচ্ছে, ওই সময় আপনাকে বেশি বেশি কিছু শিখে রাখা দরকার। যেমন কোন গুনাহের জন্য কোন শাস্তি তা হয়, মানে কোন শাস্তি কোন গুনাহের জন্য হয়, এই সমস্ত শাস্তি কথাগুলো যখন আপনার মনের মধ্যে আপনি নিয়ে আসবেন, দেখবেন যে আপনার এমনিতেই গুনাহের হারটা একটু কমে যাবে। এবং আরেকটি উপায় আছে, সেই উপায়টি হলো যে যেমন অনেক দিন আগে আমার একজন শায়েখের মুখ থেকে আমি এই ঘটনাটা শুনেছিলাম। সেই ঘটনাটা হইল যে, যেমন একজন ব্যক্তি, একটা যুবক, তে সেই যুবক ব্যক্তির এক সময় ইচ্ছা হইল যে আমি গুনাহ করব না, তাহলে তাকে কি করলো এবং এই যুবক ব্যক্তি কি পথ অবলম্বন করলেন, সেটা হলো তিনি মোমবাতি তার সামনে জ্বালাইলেন। মোমবাতি মোমবাতি ধরানোর পরে সে কানি আঙ্গুলটা মোমবাতির মধ্যে দিলেন এবং মনে মনে ভাবলেন যে তাহলে এই আগুন আমি সহ্য করতে পারি কিনা, যদি এই আগুনটা আমি সহ্য করতে পারি তাহলে আমি জাহান্নামের আগুনটাও সহ্য করতে পারবো। এইরকমভাবে যখন তিনি একদিন দুই দিন চেষ্টা করা শুরু করলেন এবং আস্তে আস্তে গুনাহের হারটা তার কমে গেল এবং আমলের দিকটা সে প্রাধান্য দিলেন। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আজ আমাদের মোবাইল ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে দেখেন আমরা মোবাইলের মধ্যে প্রবেশ করলেই আমরা অনেক কিছু আমাদের সামনে আসে, কিন্তু এমন ভালো পরামর্শকে কয়জনে দিবে? আবার অনেকেই আছে যারা মানে যারা হুজুর আছেন, যারা ওয়াইজিন আছেন, তারা তো ওয়াজের মাধ্যমে আমাদেরকে অনেক কিছু, নসিহতের মাধ্যমে অনেক কিছু আমাদেরকে বুঝিয়ে থাকেন। তবুও আমরা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব গুনাহ ছেড়ে দেওয়ার জন্য এবং গুনাহ ছেড়ে দেওয়ার উপায়গুলোকে আমরা খুব সুন্দর করে আমি আপনাদেরকে আশা করি উপস্থাপন করেছি এবং সামনেও আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।